মেসেজটা একটু ট্রাভেল করে দিন, ঠিক আছে? কারণ আমাদের বর্ডারের সিচুয়েশন আপনারা তো সবাই ভালো মন্দ জানেন, তাই না? আমরা বারবার মাইকিং করে বলে দিয়েছি যে কোনোভাবেই কোনো অবস্থাতেই আমরা বাংলাদেশি জনগণ শূন্য লাইন ক্রস করব না। বাট যদি কোনো কারণে কারো যদি গরু ছাগল চলে যায়, চেষ্টা করবো না যাওয়ার। তারপর যদি ফসল ফসলাদি থাকে, আমাদের বিএসএফ ক্যাম্প আছে, বিএসএফ এর সহায়তা নেবেন, কোঅর্ডিনেশন করে তারপরে আমরা নিয়ে আসবো, ঠিক আছে? বাট ভেঞ্চার নিয়ে ওই পারে যাওয়া যাবে না, কারণ গেলেই কোনো একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, ঠিক আছে? আবার সেই সাথে আবার সতর্ক থাকতে হবে যে বর্তমানে যে বিভিন্নভাবে যে অবৈধ অনুপ্রবেশ আছে, এ ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে, কারণ দেশটা তো আপনার আমার সবারই, তাই না? আজকে এরকম সুন্দরভাবে একটা জিনিস, তথ্য, আপনাদের তথ্য ছাড়া কিন্তু বিজিবির গোয়েন্দা নেটওয়ার্ক উইক। যত তথ্য আপনারা দিতে পারবেন তত আমরা সফলভাবে কাজ করতে পারবো।
ঠিক।
এই জন্য সবাইকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। বাট আপনাদের সাথেও আরেকটা জিনিস মনে রাখতে হবে যে আমরা কিন্তু বেসিক্যালি যত ধরনের ইনসিডেন্ট হয় জিরো লাইনের ওই পাশে হয়, তাই না?
জি।
তো আমাদের যদি স্থানীয় ভাবে যদি আমরা মোটিভেটেড হতে পারি যে আমাদের ওই পাশে যাওয়ার দরকার নাই, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট বা বলেন বা যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা বলেন, সব অর্ধেক কমে যায় কিন্তু, ঠিক আছে? তো সেক্ষেত্রে কোনোভাবে যদি যাওয়ার প্রয়োজন হয় আপনারা বিজিবির সহায়তা নেবেন। বিজিবির সহায়তা নিলে বিজিবি আপনার গরু ছাগল বা শস্য কাটতে হবে, মাছ ধরতে হবে, আমরা ওই পাশে বিএসএফ এর সাথে কোঅর্ডিনেট করে, যদি তারা কোঅর্ডিনেট করে তাহলে করলে অনেক ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়ানো যায়। আর একটা সবার কাছে রিকোয়েস্ট যে মাদক যেভাবে আসে, মাদক তো আমরা এখান থেকে ওই পাশে নেই না, তাই না? মাদক ওই পাশ থেকে আসে, তাই না?
জি।
তো একটা জিনিস মনে রাখবেন, যে ব্যক্তি মাদক ব্যবসা করে সেও কখনো চায় না যে তার ছেলেটা মাদকাসক্ত হোক।
ঠিক।
চায়?
না, না।
আমরা মুখে বলি একই, বাট কালকে থেকে হবে হবে, কিন্তু হয় না কিন্তু।
ঠিক।
মনে রাখেন, আজকে আপনি মাদক ব্যবসা করতেছেন, আরেকজনের ছেলের ভবিষ্যৎ নষ্ট করতেছেন, কালকে দেখবেন যে কোনোভাবে আপনার অলক্ষ্যে আপনার ছেলে মাদক ব্যবসায় জড়িত হয়ে যাবে। কি দরকার? আল্লাহর এই দুনিয়ায় খাওয়া দাওয়ার কেউ না খেয়ে কি বাংলাদেশে মরছে? করোনায় মরছে? মরে নাই।
না, না।
তো রহমত আছে আল্লাহর উপরে, ঠিক আছে? বিশ্বাস করেন যে মাদক ছেড়ে দিয়েও মাদক ব্যবসার সাথে যারা জড়িত আছে তাদেরও বলে দিও, তারাও কখনো চায় না যে তার পরিবার কেউ মাদকাসক্ত হোক। তা আপনার আমার ছেলেদের কেন উৎসাহিত করতে হবে? এই মাদক ব্যবসাকে পরিহার করতে হবে। এই মাদক ব্যবসা যদি পরিহার করতে পারি, আমার সীমান্তে অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। ওখান থেকে কিন্তু লোক আসে না, আমার লোক কিন্তু এ পাশে যায়।
এই জিনিসটা একটু খেয়াল রাখবেন আর বিজিবির সাথে থাকবেন। কোনো ধরনের সমস্যা ইটি ক্যাম্পের মাধ্যমে বলবেন। আর আমি তো নিয়মিত ভিজিট করি এখানে, যদি কোনো ধরনের আপনাদের অভিযোগ বা কোনো কিছু থাকে আমার কাছে বলতে পারেন, কোনো সমস্যা নেই। আমার ফোন নাম্বার সবাই ম্যাক্সিমাম সবাই জানে, কালেক্ট করে নেবেন। ইভেন ক্যাম্পে গেলে আমার ফোন নাম্বার চাইলে দেওয়া যাবে, দিয়ে দেবে। এটা কোনো ই না যে দেওয়া যাবে না, ঠিক আছে? আমি যতটুকু পারি সবার ফোনই আমি রিসিভ করি, কারণ সীমান্ত যেহেতু বিজিবির, আপনাদের দেখভাল করাও এটাও আমাদের দায়িত্ব এবং সঠিকভাবে গাইডেন্স করাও আমার দায়িত্ব, ঠিক আছে? তো ইনশাল্লাহ আমাদের আর আপনাদের কোলাবোরেশনে আমরা বর্ডার ম্যানেজমেন্টটা সুন্দরভাবে করতে পারবো, ঠিক আছে? এবং মাদক মুক্ত হবে এলাকা।
ইনশাআল্লাহ।
এটা একটু আমাকে সহযোগিতা করতে হবে এই ব্যাপারে, ঠিক আছে? আবারও সকলকে ধন্যবাদ। Thank you so much.